গতকালকার ঝড়ে আমার হাঁস মুরগির কুটি টুটি সব নষ্ট করে দিছে।
এই যে আমাদের হাঁসের কুটির অবস্থা দেখেন, এগুলা সব একদম লন্ডভন্ড করে দিচ্ছে।
কি করবো আর, কোন রকম আটকে আছে।
হাঁসের কুটি কোনো রকমে আটকায় আছে। আর এই যে হাঁসগুলা এখন আমাদের কুঠিতে উঠবে। এই যে খুবই খারাপ অবস্থা হয়ে আছে, যে কোনো মুহূর্তে পুকুরের মধ্যে পড়ে যেতে পারে। তো লেবার নিয়ে আমরা ঠিক করবো এগুলান। আর আরেকটা জিনিস হচ্ছে, এদিকে দেখেন আমাদের এই যে উপরে চাল ছিল, কিন্তু ওই যে ওই ধান রাখার বাথরুমের উপর ঘরে চাল ছিল, ওই চাল টাল সব পড়ে গেছে একদম ঝড়ে। আর এগুলা তো আগেই লিয়া লিছে ঝড়ে, এই যে এগুলানের টিন এগুলান আগেই লিয়া লিছে। আর এই যে বাথরুমের চালও একদম ঝড়ে পড়ে গেছে। আর এই যে ঝড়ে পড়ে যাওয়ার পরে আমরা আবার এগুলানের যে ইয়া করে ফেলেছি, এটি বাথরুমের চালটা আপনাদেরকে দেখাই, আসেন দেখলেই বুঝতে পারবেন নি। ওই যে ওটা হচ্ছে আমাদের বাথরুমের চাল, তাই না?
হ্যাঁ, উড়ে গেছে,
উড়ে গেছে। এই যে এই পারে ছিল বাথরুমের উপরে চাল, আর এই যে এই চাল এপারে উড়াইলে চলে আসছে, আমরা আবার এখানে রাইখা দিচ্ছি।
কিছুই করার নাই। টিন ফাটা ফেলেছে
টিন টিন সব ফাটায় ফেলা দিছে একদম। এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন সাইড। তো ঝড়ে উড়াইলে এখানে ফেলেছিল, আমরা লিয়ে আবার এখানে রাইখা দিচ্ছি। আপনারা অনেকে আমাদের রাজশাহীর পান বাগান দেখতে চান, তো এই যে আমাদের পান বাগান, এই যে দেখেন, এটা হচ্ছে রাজশাহীর পান। এগুলো হচ্ছে একদম রাজশাহীর ফ্রেশ পান। আর এটা হচ্ছে পান বাগান, এটা হচ্ছে আমাদের বাড়ি, আর আমাদের বাড়ির সাথেই হচ্ছে পান বাগান।
পান বাগান।
এটা অনেক বড় একটা পান বাগান। ঝড়ের তাণ্ডবে আমাদের সব কিছু একদম আশেপাশে লন্ডভন্ড করে দিচ্ছে, একদম এলোমেলো করে দিচ্ছে। আর সবুজ প্রকৃতিতে আরও সবুজ প্রকৃতি ফিরে আসছে, কিন্তু অনেকের অনেক কিছু ক্ষতি হয়ে গেছে, সব কিছু ক্ষতি হয়ে গেছে। আর ওই যে বিলে আমাদের ধান কাটা আছে, ধানেতে পানি উঠে গেছে। এক কথায় বলতে গেলে ঝড়ে আমাদের প্রায় অনেক ক্ষতি হয়ে গেছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।